মিলেই পাগলা।
একদম চরম হারে দুধ খাচ্ছে, দুধের কোনো কমতি নেই।
হ্যাঁ না ভাই,
জি, প্রচুর পরিমাণে দুধ, দেখুন দেখুন মাথা নষ্ট করা দুধ রয়েছে এবং খাচ্ছেও চরম হারে দুই বাচ্চা, দেখুন মানে দুধের কোনো কমতি নেই।
না ভাই, দুধের ইনশাল্লাহ কমতি না।
দুটাই মেয়ে বাচ্চা, চরম হারে দুধ খাচ্ছে ভাইজান।
দুইটাই মেয়ে বাচ্চাই দেখেন, আবার বাচ্চা দুইটাই কিন্তু 100 ভাই, 100 100 হরিয়ানা।
100, আচ্ছা 100 হরিয়ানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখান্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন আজকে দেখাবো, তার আগে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো বড় বড় ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
হ্যাঁ ভাই,
আজকে কেমন কেমন চমক থাকবে?
আজকে আপনার 40 থেকে শুরু, 9,000 9,500 টাকা শেষ,
9500 থেকে
40 পর্যন্ত।
40 পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা, শুরুই হবে 9500 আর 40 সর্বোচ্চ।
হ্যাঁ সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, এ আজকে মানে কালেকশন বাছে কি তো?
হ্যাঁ ভাই, এটা কাস্টমার দেখার পরে গান বা দর্শক দেখার পরে গান এটা বুঝতে পারবে।
জি, কারণ মাউস অফ সেটআপটা কিন্তু আমি আসার পর দেখলাম একটু বেশি রয়েছে।
হ্যাঁ, মাসাল সেট আপটা আছে আমার কাছে এখন বর্তমানে সব সময় থাকে, কম আর বেশি।
জি, কম আর বেশি। যাই হোক, প্রাইসটা কেমন থাকবে?
প্রাইস তো দিয়েই আসতেছি ভাই বর্তমানে।
জি
হ্যাঁ, ছাগলের উপর ডিফেন্স করবে দাম, পানির দাম আর সস্তা দাম ওইগুলা হলো মুখের আবেগের কথা।
জি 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 জি,
হ্যাঁ, ছাগলের উপর ডিফেন্স করবে দাম, হ্যাঁ কোয়ালিটির উপর ডিফেন্স করবে।
মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করবে। জি, তা তো অবশ্যই। আর এখানে এসেও দেখে শুনে নিতে পারবে।
এখানে এসে দেখে শুনে নিয়ে গেলে 1000 টাকা করে কম।
আচ্ছা,
আর যেনারা যে বড় ভাইরা আসতে পারবে না, অর্ডার করবে, টাকা পাঠায় দেওয়ার দায়িত্ব তাদের, ছাগল পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের।
জি,
হ্যাঁ, সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বার বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাচ্ছে, পুরোটা আমাদের পেমেন্ট করতে হয়।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে কেন আমরা পাঠাই দিই।
প্রতিনিয়ত চলে যাচ্ছে।
হ্যাঁ, বাসের বক্সে
জি জি। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলামিন ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ 2 নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলামিনের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আরে ভাই, শুরুতে কি চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে?
ভাই। হ্যাঁ ভাই, শুরুতেই এটা দিয়ে শুরু করবে ইনশাল্লাহ।
ভাইজান, এটা কি জাতের?
এটা বাঘাতো তো একটা মেয়ে বাচ্চা।
বাঘা তোতা, একেবারে
হ্যাঁ, মেয়ে বাচ্চা না তো ভাই, এটা প্রজনন করানো 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, 1 মাস প্লাস। কি বাড়বে ভাই?
এটা তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
অনেক সুন্দর কালার, প্রথমবারের মতো।
হ্যাঁ, প্রথমবারের মতো ভাই।
এখন হাইটে কেমন যায়?
এটার হাইট এখন 28-29 হবে ভাই।
মানে অনেক বাড়বে এগুলো।
হ্যাঁ, অনেক বাড়বে, কিন্তু ছাগলটা কিন্তু অল্প দিন হলে দাঁত পড়ছে ভাই, এ দেখেন।
জি জি, এই যে অল্প দিনে কিন্তু দাঁত পড়ছে।
হ্যাঁ, দাঁত পড়ছে।
ভাইজান, এটার দামটা কেমন পড়বে?
এটা ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এটার দাম নেব অনলি 16,500 টাকা, 16,500, যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
অনলি পড়বে 16,500। তারপরও যে কোনো একটা খরচ থাকবে। আলিম ভাই চমৎকার মাউস হাউস সেটআপ দেখতে পাচ্ছি, তিনটা।
হ্যাঁ ভাই, তিনটা ভাই, ওটাও ছেড়ে দাও, ছেড়ে দাও।
আচ্ছা তিনটা মিলে দেখুন একদম চরম হারে দুধ খাচ্ছে, দুধের কোনো কমতি নেই।
এই দেখেন তিনটে মিলেই পাগলা। হ্যাঁ না ভাই, দুধের কমতি নেই।
এই যে ছাগলের রানী দেখুন, দুধের রানী যাকে বলে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো ভাইজান, তো জাত কিন্তু ভালো, তিনটা করে বাচ্চা হয়,
হ্যাঁ পূর্বে ছিল তিনটা পাঠার বাচ্চা ভাই, এবার আসছে তিনটা পাঠি।
তিনটায় পাটি।
হ্যাঁ তিনটাই পাঠি।
কি জাতের ভাইজান এটা?
এটা যমুনাপারি ভাই, যমুনাপাড়ির সাথে এটা বিটল একটু সংমিশ্রণ আছে।
আচ্ছা আচ্ছা, কয় যাবে ভাই এটা?
এটা 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত, হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইটে 30 হবে ভাই।
30 হবে।
হ্যাঁ একবারে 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 জ্বালা বাচ্চা না ভাই।
আর বাচ্চাগুলো কিন্তু দেখুন অসাধারণ তিনটা। জি জি জি, এই যে আবার অল্প দিনে হিটে চলে আসবে।
হ্যাঁ একবারে অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে, 1 মাস প্লাস বাচ্চার বয়স।
জি জি, এই যে ভাই চারটা মিলে দামটা কেমন পড়বে?
চারটা মিলে কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 26,000 টাকা, অনলি 26,000 টাকা।
26,000 টাকা অনলি, 26, চারটা মিলে 26।
হ্যাঁ চারটা মিলে 26,
জি জি, তারপর যে কোনো একটা থাকবে
যে কোনো একটা খরচ দিয়ে দিব, কিন্তু ভাড়া হিসেবে 50-50 দিতে হবে। দুইটা দুইটাকে ছেড়ে দাও।
50-50। জি জি, এই যে দেখুন মানে দুধে দুধ খাওয়ার জন্য ব্যস্ত।
এই দেখেন
ভাইজান সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি,
ভাই। হ্যাঁ ভাই, নাগরা বিটলের একটি পাঠির বাচ্চা।
পাটি বাচ্চা।
হ্যাঁ এর বয়স চলতেছে ভাই 4 মাস, 4 মাস।
আচ্ছা বয়সটা কেমন যাচ্ছে ভাই? 4 মাস। খাওয়া দাওয়া মাশাআল্লাহ বেশ ভালো, রুচি ভালো রয়েছে দেখুন, মানে এগুলো ডবল হাড্ডির বাচ্চা, অনেক বাড়বে এগুলো।
হ্যাঁ সব দিক দিয়ে ইনশাল্লাহ। হ্যাঁ ডবল হাড্ডির বাচ্চা ভাই।
ভাই এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, এটার দাম নিব অনলি 9,000 টাকা, 9,000 টাকা, যে কোনো একটা দিয়ে দিব ভাই।
অনলি পড়বে 9,000, তারপরও খরচ থাকবে। আলুন ভাই আকর্ষণীয় আবারও মাউস হাউস সেটআপ দেখতে পাচ্ছি।
আবারও মালসাও ভাই।
আচ্ছা আজকে মাউস হাউস সেটআপের মেলা।
হ্যাঁ ভাই
জি এই যে দেখতে পাচ্ছি আমরা দুইটা বাচ্চা দেখুন,
সে দাও। এই দেখেন, এই এটারই দুইটাই, একটা খাসি একটা পাঠি।
একটা খাসি একটা পাটি, মানে দুধে দুধ খাওয়ানে ব্যস্ত।
হ্যাঁ একটা খাসি একটা পাঠি। দুধেরও রেকর্ড ইনশাল্লাহ খুবই ভালো।
জি জি, এই যে দেখুন দুধের রেকর্ডটা ভালো। আর মা ছাগলটা কি জাতের ভাইজান?
মা ছাগলটা ভাই এটা হরিয়ানার সাথে বিটল সংমিশ্রণ।
এই দেখুন মাথা নষ্ট করা দুধ রয়েছে এবং খাচ্ছেও চরম হারে দুই বাচ্চা। আচ্ছা বয়সটা কেমন যাচ্ছে মা ছাগলটার?
এটার বয়স চলতেছে ভাই মা ছাগলটার 6 দাঁত।
6 দাঁত, হাইটও কিন্তু বেশ ভালো রয়েছে।
হ্যাঁ হাইটে 30 আছে ভাই।
মানে এই দুধ কিন্তু এই ছাগলটার কিন্তু বেশ ভালো এবং এই দুধ
ছাগল আর একটা কথা, সেটা হচ্ছে ছাগলটা হিটে আসছে।
হিটে আসছে।
হ্যাঁ হিটে আসছে।
আচ্ছা আচ্ছা হিটে আসছে, সেক্ষেত্রে কোনো দর্শক যদি মানে বিট করা নিতে চান সেক্ষেত্রে ভাইকে বলবেন
হ্যাঁ উনি খরচ দিবে, আমি বিডিং করাই দিব ভাই।
অবশ্যই। তো ভাইজান এই তিনটা মিলে কেমন আসবে দামটা?
এই তিনটা মিলে কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো একদম 25,000, একদম 25।
25,000, একদম 25,000 পড়বে। এই যে দেখুন বাচ্চাগুলোও কিন্তু অনেক সুন্দর আসছে, চরম হারে দুধ খায় প্রতিনিয়ত এবং পাতাও শুরু করে ফেলছে খাওয়া।
ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ ভাই পাতা সব কিছু খাওয়া দাওয়া ধরছে, যা।
জি জি, আর তারপরেও খরচ থাকবে যে কোনো একটা।
হ্যাঁ যে কোনো একটা খরচ দিয়ে দিব, শুধু টিয়ারিং খরচাটা দুজনেরই 50-50।
জি আচ্ছা 50-50।
ভাইজান সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি,
ভাই। তোতা বিটল সংমিশ্রণ একটা পাঠির বাচ্চা।
তোতা বিটল সংমিশ্রণের একটি পাঠি বাচ্চা।
হ্যাঁ, এর বয়স 0 দাঁত ভাই,
ভাইজান বয়সটা কেমন যাচ্ছে? জিরো জিরো দাঁতে বেশ হাইটফুল হয়ে গেছে এটা।
0। হ্যাঁ, অনেক হাইটফুল, তারপরেও ছাগলটা প্রজননের বয়স চলতেছে 20 দিন ভাই।
20 দিন
হ্যাঁ, তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো,
তোতাপুরি পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো, সেক্ষেত্রে বাচ্চাও কিন্তু একবারে হাই কোয়ালিটি আসবে।
হাই কোয়ালিটি।
ভাই এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব অনলি 15,000 টাকা, 15,000 টাকা।
অনলি পড়বে 15,000।
এই দেখেন মুখের ব্যান্ডটা দেখেন
তারপর জি জি অসাধারণ শর্ট পাঞ্চ। আলিম ভাই আকর্ষণীয় আবারও মাউস সেট আপ, দুটোই মেয়ে বাচ্চা, চরম হারে দুধ খাচ্ছে ভাইজান।
ভাই। হ্যাঁ ভাই, দুইটাই মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা। এই দেখেন আবার বাচ্চা দুইটাই কিন্তু 100 ভাই, 100 100 হরিয়ানা
100, আচ্ছা 100 হরিয়ানা। এই যে দেখুন অসাধারণভাবে কিন্তু দুধ খাচ্ছে, এই যে চমৎকার জিনিস। আর ভাইজান মা ছাগলটার কি জাত?
ভাই। মা ছাগলটা এটা হরিয়ানার ক্রস ভাই, 100 না।
হরিয়ানা ক্রস, বেশ উন্নত ক্রস।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন 4 দাঁতে পড়ছে ভাই।
ক দাঁত এটা? 4 দাঁতে পড়ছে, নতুন 4 দাঁত, একবারে চকচক।
হ্যাঁ 4 দাঁত। হ্যাঁ, আর এই দেখেন বাচ্চাগুলো দেখেন একবারে ফোল্ডিং।
এই যে ফোল্ডিং দুটাই কিন্তু দেখুন অসাধারণ, কানের ফোল্ডিং।
হ্যাঁ দুইটাই অসাধারণ ফোল্ডিং আছে।
আর দুইটাই মেয়ে বাচ্চা, দুটাই মেয়ে বাচ্চা আসছে।
হ্যাঁ দুইটাই মেয়ে বাচ্চা, সেট দাও।
এই যে দেখুন ছাগলটা কিন্তু খামার উপযোগী, হ্যাঁ অনেক দিন বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ ভাই,
এবং হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইটে আপনার 31 হবে ভাই।
31 হবে।
হ্যাঁ 30 প্লাস হবে, 31 হবে।
এই যে একেবারে দেখুন কলকি শিং, জি কানের ফোল্ডিংটা নাই, একে উন্নত ক্রস।
কলকি শিং সবই আছে, শুধু কানের আপনার ফোল্ডিং না নাই, উন্নত কোচ।
ভাই দামটা কেমন পড়বে এটা?
এটা ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, এই তিনটা মিলে একসঙ্গে নিলে দাম নেব অনলি 25,500 টাকা।
অনলি পড়বে 25,500, 25,000।
25,000 টাকা নেবো ভাই, একদম 25, যে কোনো একটা খরচ দিয়ে দিব।
তারপর যে কোনো একটা কাজ থাকবে। এই যে বাচ্চাগুলো দেখুন একেবারে কানের ফোল্ডিং, একেবারে সব সম্পূর্ণ র্যাক ট্যাক শুরু করে সম্পূর্ণ রয়েছে।
100। সেট দাও, এদিক সেট দাও
এই যে অসাধারণ। আলিম ভাই অনেক সুন্দর দুটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাইজান।
ভাই। ভাই এটা বিটলের আর এটা তোতার।
আচ্ছা বিটলের এবং তোতার বাচ্চা দেখুন অসাধারণ দুইটাই, কালার দেখুন মাশাআল্লাহ একেবারে।
তোতা
ভাইজান এগুলা কি বাচ্চা?
ভাই, এটা তোতা, এটা বিটল, দুইটাই মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা। আচ্ছা ক মাস করে যাবে বয়স?
এটার বয়স আপনার 3 মাস ভাই, এখনো সম্পূর্ণ হয় না, তবে 2-4 দিন কম বেশি।
3 মাস। আচ্ছা 2-4 দিন কম বেশি হবে, মানে এক কথা ডবল হাড্ডির বাচ্চা,
ডবল হাড্ডির বাচ্চা, আর খাওয়া দাওয়া সবকিছু ওকে। দেখেন পেটের অবস্থা।
সব কিছু ওকে।
হ্যাঁ
দেখুন পাতা খাচ্ছে চরম হারে, রুচি ভালো। হ্যাঁ তো ভাইজান এই জোড়াটা কেমন আসবে?
ভাই, এই বাচ্চা দুইটা যদি কেউ একসঙ্গে নেয় দাম নেব অনলি 25,500 টাকা, অনলি 25,500।
25,500। তারপর সম্পূর্ণ খরচ থাকবে
হ্যাঁ সম্পূর্ণ খরচ না, যে কোনো একটা দিব, এপার ওপার সেম কালার।
যে কোনো একটা। জি জি এই যে কালারগুলো দেখুন
এই দেখেন
ভাইজান সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি, বিগ সাইজ তোতাপুরি, একেবারে দেখুন।
ভাই। হ্যাঁ ভাই, তোতাপুরি। হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু বিটল সংমিশ্রণ আছে,
জি জি, তোতার সাথে বিটলের সংমিশ্রণ কিন্তু একেবারে উন্নত, বিগ সাইজের জিনিস।
উন্নত।
এটা হাইট কেমন যাচ্ছে?
এটার হাইট 32 থেকে 33 হবে ভাই।
32 থেকে 33।
হ্যাঁ,
আচ্ছা, 32 থেকে 33। দাঁতটা দেখাই দিই,
দাঁত চলতেছে ভাই 6 6।
6। আচ্ছা, 6 দাঁত, বিশাল সাইজের ছাগল, ওলানো তো বিগ।
হ্যাঁ ভাই, ওলানো বিগ, দুধের রেকর্ডও ইনশাল্লাহ খুবই ভালো। এই দেখেন, এই দেখেন,
জি দেখুন, প্রচুর পরিমাণে কিন্তু দুধ রয়েছে।
এই দেখেন, এই দেখেন।
এই দেখুন, মানে দুধের কোনো কমতি নেই।
না ভাই, দুধের ইনশাল্লাহ কমতি নেই।
জি, বর্তমান কি অবস্থা ভাইজান এটা?
1.5 মাস হচ্ছে ভাই এটা প্রজনন করানো তোতাপুরি পাঠা দিয়ে।
তোতাপুরি পাঠা দিয়ে। এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব অনলি 33,000 টাকা, 33,000 টাকা
অনলি পড়বে 33। আলুর ভাই, অসাধারণ ফিটনেসের একটি ছাগল, এটা কি জাতের?
ভাই। হ্যাঁ ভাই, এটা আপনার তোতাপুরির ক্রস, 100 না ভাই।
তোতাপুরির ক্রস, অনেক বিগ সাইজ তো এটা।
হ্যাঁ, বিগ সাইজের ভাই। বাচ্চা দুইটা আছিল, তিনটা ছিল, দুইটা এখনো আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার হাইটে কেমন যাচ্ছে এখন?
এটা হাইটে 32 হবে ভাই।
32।
হ্যাঁ হ্যাঁ ভাই, দুধের রেকর্ডও ভালো, বাচ্চা তিনটা ছিল।
আর দুধের রানী তো ছাগল ভাইজান। জি, প্রচুর পরিমাণে দুধ, দেখুন দুধের রানী যাকে বলে। তো ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে?
বয়স চলতেছে এটা ভাই 6।
6। এই যে 6।
8 দাঁত হলে নিতে হবে না, 7 দাঁত হলে ফ্রি।
জি জি, এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় তাহলে এটার দাম নেব অনলি 24,000 টাকা, 24,000।
অনলি পড়বে 24,000। তারপর যেগুলো একটা খরচ থাকবে।
যে কোনো একটা খরচ দিব
আরে ভাই, সুপার হিট একটি ছাগল,
ভাই। সুপার হিট, এটাই লাস্ট আকর্ষণ ভাই, এটাই লাস্ট আকর্ষণ।
এটাই লাস্ট আকর্ষণ। লাস্ট আকর্ষণে কি জাতের দিয়ে শেষ করলেন?
এটা ভাই বিটলের সাথে আপনার হলো কোঠা, হরিয়ানা কোঠার সাথে বিটল কিছু সংমিশ্রণ আছে।
কোঠা। জি জি, মানে কারলি কোঠা সংমিশ্রণ।
এই দেখেন সিংয়ের কারলি কোঠা যাকে বলে।
জি জি জি, ছাগলটা দেখুন অনেক বিগ সাইজ।
এই দেখেন
এই যে ভাই, বয়সটা কেমন যাচ্ছে?
আরো বাড়বে। এটার বয়স ভাই নতুন 8 দাঁত ভাই, নতুন 8 দাঁত, চকচক।
নতুন 8 দাঁত, একেবারে চকচক। কানটা তো বিশাল বড় ভাই।
হ্যাঁ ভাই, ওই কোঠা বলতেই কানের জন্যে, কালারের জন্যে, বডির জন্যে, ফিটনেস।
জি, স্ক্রুপ শিং, এই যে কলকি শিং যাকে বলে।
হ্যাঁ,
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটা 1.5 মাস হয়নি, তার মানে বাদ নাই, 1.5 মাস প্লাস এটা চলতেছে, হয়তো বা 2-1 দিন বেশি বা কম এরকম।
1.5 মাস প্লাস। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এটা প্রজনন করানো আছে 100 হরিয়ানা পাঠা দিয়ে।
100 হরিয়ানা পাড়া দিয়ে।
হ্যাঁ, তারপরেও ইনশাল্লাহ পূর্বে বাচ্চা ছিল। এই দেখেন ছাগলের দুধের রেকর্ডটা, হ্যাঁ এই দেখেন, এই দেখেন,
জি, দুধের রেকর্ডটা দেখতে হবে, অসাধারণ দুধ দেখুন, প্রচুর পরিমাণ।
তো ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন পড়বে?
এই ছাগলটা ভাই অন্যান্য আরও তো খামারের ভিডিও দেখি অনেকেই এটা 60 70 50 55 ওটা না, আমার কাছে একই দাম পড়বে
জি, একই দাম পড়বে 40, তারপরেও যে কোনো একটা খরচ থাকবে।
40,000 টাকা। যে কোনো একটা খরচ দিয়ে দিব ইনশাল্লাহ।
জি জি, একেবারে সুঠাম দেহের বিগ সাইজের রানিং দুধের গাভীর ছাগল পেয়ে যাচ্ছেন, হাই কোয়ালিটি, অনলি পড়বে 40।
40।
তো ভাইজান, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম।
হ্যাঁ ভাই, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছে।
আর আজকে একেবারে ছিল বাছাইকৃত কালেকশন, মানে ছাগল দেখে কিন্তু মনটা ভরে গেছে আজকে।
হ্যাঁ, বাছাইকৃত কালেকশন। ভাই আপনার আমার মন ভরে লাভ নাই, দর্শকের মন ভরতে হবে। দর্শক নিয়ে সন্তুষ্ট থাকলে আমি সন্তুষ্ট।
জি জি অবশ্যই,
হ্যাঁ, এই কারণেই সবাইকে বলি সামনে বা বর্তমানে যে শীত, দেখে শুনে ছাগল ক্রয় করবেন।
জি অবশ্যই,
ভ্যাকসিন পিপিআই দেওয়া আছে নাকি, হ্যাঁ খোরা রোগের ভ্যাকসিন দেওয়া আছে নাকি, সেগুলো সম্পূর্ণ যাচাই বাছাই করে ছাগল ক্রয় করবেন।
জি যাচাই বাছাই করে, সুস্থতা যাচাই করে অবশ্যই কিনতে হবে আপনাদের। যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আলম ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন,
হ্যাঁ, যে যেটাই নেবেন স্ক্রিনশট পাঠিয়ে কন্ট্যাক্ট করবেন। আর দ্বিতীয় কথা, যে যেটাই নেন সেক্ষেত্রে আমাদের বুকিং করতে হবে। বুকিং করবেন, পরবর্তীতে আপনার ফুল টাকা পেমেন্ট করলে আপনার নাম ঠিকানা ফোন নাম্বারে আপনার নিকটস্থ বাস টার্মিনাল থেকে রিসিভ করে নিতে হবে।
রিসিভ করে নিতে হবে।
ছাগল হারায় গেলে মারা গেলে টাকা ব্যাক।
জি, আর এটা প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, প্রতিদিন ইনশাল্লাহ যাচ্ছে কম আর বেশি।
জি জি জি।